আসলেই বাইক একটা আজব যন্ত্র। বাইক ছাড়া একটা ছেলেকে অসহায়ের মতো লাগে।
जिससे भी प्यार किया बिछड़ गया। सोचा था कि तुमको अपने आप से कभी दूर नहीं होने दूंगा।
मैं जानता हूं तुम अब कभी नहीं आओगे, न दोबारा कभी दिखाई दोगे, न मुझको कभी आवाज दोगे। मैं तुम्हारी बातों को याद करता रहूंगा, तुम्हारी यादों को याद कर मुस्कुराऊंगा।
জীবনের শেষ প্রান্তে গিয়েও যদি তোমাকে পাওয়ার কোনো সুযোগ থাকে, আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বলবো, আমি এখনো তোমাকে অসম্ভব ভালোবাসি।
আমার শখের পরিবার লাখ 2 টাকার জন্য আমার শখ পূরণ করে দিল না। সমস্যা নাই, তোমরা কোনোদিনের জীবনে আমার শখের বাইক আমাকে না দিলে।
একটা বাইকের জন্য তোমার ছেলে নষ্ট হইতাছে তিলে তিলে।
শুনছ?
আমি তোমার বাইক আর বাইকের গতির প্রেমে পড়ছি। তুমি কি করো না করে তো আমার কিচ্ছু যায় আসে না।
তুমি আমার প্রেমে পড়ো নাই?
আমি তোমার প্রেমেও পড়ছি।
তুমি শুধু আমার ভালোবাসা নও, তুমি আমার সব। এই পৃথিবী বদলে যেতে পারে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা কখন।
বাইক ছিল আমার first love, but love at first sight Nandi.
पागल की तरह प्यार करता है मुझसे। सबको ऐसा प्यार नहीं मिलता, और जब मिले तो उसे खोना नहीं चाहिए। मेरे बगैर वो रह पाएगा या नहीं ये मैं नहीं जानती, पर मैं उसके बिना नहीं रह सकती।
তুমি ঠিক আমাকে ছাড়া বাঁচতে পারবে। কয়েকদিন যাক, তারপরে আমি তোমার অতীত হয়ে যাব, তখন তুমি আমাকে ভুলে যাবে।
मैं जानता हूं तुम अब कभी नहीं आओगे, न दोबारा कभी दिखाई दोगे, न मुझको कभी आवाज दोगे। मैं तुम्हारी बातों को याद करता रहूंगा, तुम्हारी यादों को याद कर मुस्कुराऊंगा।